এবার ঈদে মুক্তি পেয়েছে ৬টি সিনেমা। এর মধ্যে ৩টি সিনেমা হচ্ছে অন্যতম আফরান নিশোর দাগি, সিয়ামের জঙ্গলি এবং শাকিব খানের বরবাদ। তবে সব ছবিকে পাশ কাটিয়ে আলোচনার শীর্ষে শাকিব খানের বরবাদ ছবি। চলুন জেনে নেওয়া যাক এখন পর্যন্ত কত টাকা আয় করেছে বরবাদ সিনেমা। ঈদে মুক্তি পাওয়া বরবাদ মাত্র ২০ দিনে টিকিট বিক্রি করে আয় ৫০ কোটি ৪২ লক্ষ টাকা। তবে সবচেয়ে মজার বিষয় হচ্ছে বরবাদ ছবি দিয়ে ১০০ কোটি টাকা আয় করা সম্ভব। এখন পর্যন্ত বরবাদের আয় দেখে সকলে ধারণা করতেছে বরবাদ ১০০ কোটি টাকার ক্লাবে প্রবেশ করতে সক্ষম। চলুন জেনে নেওয়া যাক কিভাবে বরবাদ ছবি দিয়ে ১০০ কোটি টাকা আয় করা সম্ভব। ঈদ থেকে শুরু করে এই পর্যন্ত বরবাদ ছবি মাল্টিপ্লেক্সের সবগুলো শো হাউসফুল যাচ্ছে। এইভাবে যদি আরো ৩ সপ্তাহ হাউসফুল যায় এবং সিঙ্গেল স্ক্রিন হলগুলোতে যদি কুরবানির ঈদ পর্যন্ত চালানো যায় তাহলে শত কোটি আয়ের কাছাকাছি চলে যাবে। যুক্তরাষ্ট্র, কানাডা, অস্ট্রেলিয়া, মধ্যপ্রাচ্য, কাতার সহ বিভিন্ন দেশে আন্তর্জাতিকভাবে বরবাদ মুক্তি দেওয়ার চিন্তা ভাবনা রয়েছে এবং বিদেশের এই বাজার থেকে আশা করা যায় ১০ থেকে ১২ কোটি টাকা আয় করা যাবে। আর এইভাবে বরবাদ ১০০ কোটির ক্লাবে চলে যাবে। এখন পর্যন্ত বরবাদ ছবির চাহিদা ও জনপ্রিয়তা দেখে মনে হচ্ছে এটি হবে বাংলার ইতিহাসে সর্বোচ্চ আয় করা কোনো প্রথম সিনেমা।